আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আমরা আল্লাহর রহমতে ভালোই আছি। তো এই যে দেখেন, মাছ পাঠিয়ে দিছে আজকে আবার চাপিলা মাছ। চাপিলা মাছ তো খুব দ্রুত নরম হয়ে যায়। চাপিলা মাছগুলো কাটবো এখন। আর সাথে একটা বড় একটা রুই মাছ আছে, সাইজে বিশাল বড়, দেখেন কমসে কম 3 কেজি হয়ে যাবে। এই মাছটাও তাজা আছে। তো এগুলো তাড়াতাড়ি কেটে ফেলতে হবে, না কাটলে দেখা গেছে নষ্ট হয়ে যাবে, নরম হয়ে যাবে। মাছটা মোটামুটি তাজাই দেখেন। তো আগে চাপিলা মাছগুলো কাটি, কেটে কুটে তারপর রুই মাছটা কাটবো। রুই মাছটা যেহেতু বড়, তো বড় মাছ একটু দেরিতেই নরম হয়, তো এইগুলো তো নরম হয়ে যাবে। তো এগুলা কেটে কুটে দিয়ে পরিষ্কার করে, তো আজকে কি রান্না করব, তো সম্পূর্ণ ভিডিওটার সাথেই থাকেন, দেখতে থাকেন কি রান্না করি। আর ফ্রিজে কোনো সবজি টবজি কিছু নাই, কিছুদিন ধরে দেখা গেছে সানির আব্বু বাজার টাজার সবজি বাজার করে না, মানে বুধবার দিন সবজি বাজার করা হয়। বুধবার দিন তো দেখা গেছে আমরা ঢাকায় ছিলাম, দুই বুধবার দুই বুধবার এই ঢাকায় ছিলাম, সেজন্য সবজি বাজার করা হয় নাই। তা এমনিতেই করা যেতে পারতো, তবে আমিও বলি নাই। তো আগামীকালকে যেহেতু ঢাকা যাব সেজন্য সবজি বাজার করি নাই। তো পেঁয়াজের বোনাই খাওয়া হইতেছে বেশি, তো আর পেঁয়াজের বোনা খাইতে ভালো লাগতেছে না। দেখি আজকে কি দিয়ে রান্না করি এগুলো। চাপিলা মাছগুলো খুবই টাটকা আছে এখনো, কিছুক্ষণ গেলে নরম হয়ে যাবে। আজকের দিনটা বেশ ঠান্ডা, বৃষ্টি হয়েছে সকালবেলাও, রোদ নাই, সেজন্যই আরাম লাগতেছে। এগুলো এখন কাটি, কেটে কুটে তারপর রান্না বসাবো দুপুরের জন্য। আর এখানে দেখেন এক হাঁড়ি পান্তা ভাত রয়ে গেছে, গতকালকে সানির আব্বু মানে রাত্রেবেলা খায় নাই, আমিও রাত্রেবেলা খাই নাই। রুটি নিয়ে আসছিল বাইরে থেকে, মানে বাজার থেকে রুটি খাইছি, তো ভাত সম্পূর্ণ রয়ে গেছে। তো দেখি সাথে একটা ভর্তার আইটেমও করবো। তো সম্পূর্ণ ভিডিওটার সাথেই থাকেন, দেখতে থাকেন। তারপর তো এই যে সব মাছ কেটে নিছি, কেটে কুটে এই যে ধুয়ে নিতেছি। এখন শুধু রান্না করব, এমনিতেই লেট হয়ে গেছে, আজান দিয়ে দিছে একটার। এরকম ছোট মাছ কাটতে তো বোঝেনি, একা একা লেট হবে, কিছুই করার নাই। ছোট মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রাখছি, আর এখন বড় মাছগুলো ধুয়ে নিতেছি। এগুলো এখন ধুয়ে তারপর রান্না বসায় দিব। ভাত বসায় দিছি, ভাত হয়ে গেছে। মাছগুলো ধুয়ে নিই, যতটুকু ফ্রিজে রাখার ফ্রিজে রেখে বাকিগুলো দেখি কি কি রান্না করা যায়।
আজকে ভাবতেছি বড় মাছই রান্না করব, ছোট মাছ রেখে দেব। বড় মাছের একটা তরকারি করব। কচু আছে ফ্রিজে, বেগুনও আছে, দেখি কি দিয়ে কি রান্না করা যায়, এখনো বলতে পারতেছি না। তো এগুলো এখন ফ্রিজে রাখি গুছিয়ে। তো ছোটো মাছগুলো কাটতে আমার বেশি সময় লাগছে, এটা কাটতে তো বেশি সময় লাগে নাই। তো চার পিস মাছ নিছি, ভাজবো আমি। অনেক দিন ধরে মাছ ভাজা খাওয়া হয় না, তো ভাবলাম তাজা মাছ যখন, বড় একটা তাজা রুই মাছ, তো ভাবলাম এটা আজকে ভাজি। মাত্র চার পিসই নিছি, দুইজন মানুষ খাওয়াইয়া, তো বোঝেনি। তো হলুদ, মরিচ, লবণ মাখিয়ে নিছি, সামান্য একটু জিরা বাটাও দিছি। বিসমিল্লাহ। তো মশমশা করে ভাজবো মাছগুলো। আর তরকারি রান্না করবো বেগুন আর আলু দিয়ে। এখানে এই যে রাখছি, তো আমি বেগুন আর আলু দিয়ে তরকারি রান্না করবো। তো বেগুনটা কেটে নিই। তো মশমশা করে মাছগুলো ভেজে নিছি। এই যে মাছের সাথে একটু পেঁয়াজও ভেজে নিতেছি। তো মাছ ভাজির সাথে পেঁয়াজ না হলে ভালো লাগে না, সামান্য একটু একটা পেঁয়াজ ভেজে নিতেছি। আর এখানে তরকারির জন্য মাছগুলো আমি ভেজে রাখছি, হালকা একটু ভাজছি। বেগুন আর আলু দিয়ে তরকারি রান্না করবো। পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলি। তো মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, এখন বেগুন আর আলুগুলো দিয়ে দিই। বেশি পানি লাগবে না, অল্প একটু পানিতে বেগুনটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো ভালোভাবে কষানো হোক, তারপর মাছগুলো দিব। তো আলু বেগুন দিয়ে রুই মাছের তরকারি আমার হয়ে গেছে। এরকম মাখা মাখা টাইপের ঝোলে থাকবে, তো নামিয়ে ফেলি। আর এদিকে চেপার ভর্তা করব, সেজন্য এই যে সবকিছু রেডি করে ফেলছি। এগুলো এখন টেলে নিব, টেলে নিয়ে হাতে কষলিয়ে ভর্তাটা বানাবো। তো ভর্তার জন্য মরিচ, পেঁয়াজ সবকিছু টেলে নিলাম। এই যে চাপাগুলো এখন টেলে নেব, সব টেলে নেওয়া হয়ে গেছে। নামিয়ে চাপাগুলো টেলে নিই, তারপর হাতে কষলিয়ে ভর্তাটা বানিয়ে ফেলবো।
তো সব কিছু ধুয়ে কেটে কুটে একদম চাপা ভর্তাটা আমি বানিয়ে ফেলতেছি হাতে মেখে। তা হাতে মেখে এই ভর্তাটা বানালে খুবই মজা হয়, আবার পুঁতা দিয়ে থেতো করেও বানানো যায়, তবে আমি এভাবেই বানাইতেছি আজকে হাতে। আর প্রচুর বৃষ্টি নামতেছে, মনে হইতেছে ঝড় হবে, প্রচুর বাতাস আর বৃষ্টি, দিন অন্ধকার হয়ে গেছে। তো ভর্তা বানালে আমার রান্না বান্না কমপ্লিট। আর এখানে দুধ বসায় দিছি, দুধ দিয়ে সেমাই রান্না করব। তো রান্না বান্না সব শেষ, তরকারি টরকারি সব রান্না করে ফেলছি। এখন ছেলেদের জন্য সেমাই রান্না করবো। এই যে দুধ জাল করছিলাম, দেখেন দুধটা ফাইটটা গেছে, এই যে। তো এখন আর এই দুধ দিয়ে আর সেমাই রান্না হবে না, এখন প্যাকেটের দুধ দিয়ে রান্না করব। তো প্যাকেটের দুধের সেমাইও মজা হয়। ডানো যে দুধটা, এটা বেশি করে দুধ দিয়ে দিব। আর প্যাকেটের দুধ তো দেখা গেছে বেশিক্ষণ জাল করা লাগে না। চুলায় বসায় দিই, কিছুক্ষণ জাল করব, তারপর সেমাই, লম্বা যে সেমাইগুলো, এগুলো রান্না করবো। তো এই সেমাই একটু দুধের পরিমাণ একটু বেশি লাগে, তা না হলে ভালো লাগে না খেতে। দুপুরে খাবার খেতে বসছি। এখানে রুই মাছ বেগুন দিয়ে আলু দিয়ে রান্না করছি, আর মাছ ভাজি করছি, ছোট মাছের তরকারি গতকালকে, আর যে চাপা শুটকির ভর্তা বানাইছি, গরম ভাত। গতকালকের পান্তা ভাত রয়ে গেছে, যার যা মন চায় সেটাই খাবে। তো আমার খাওয়া শেষ, দেখেন, হ্যাঁ, এখনো খাইতেছে, টিপায়া টিপায়া এই যে মোবাইল দেখে আর খায়। আমি শুধু চাপার ভর্তা আর এই যে মাছ ভাজি দিয়ে খাইছি। আর এখানে সানি জামির জন্য এই যে সেমাই রান্না করছি, মাত্রই রান্না করলাম, গরম, এটা আমি বক্সে বাইরে ফেলছি, সানির আব্বুর জন্য এতটুকু রাখছি। তো এটা ঠান্ডা হলে ডিপ ফ্রিজে রাখবো। তো মাগরিবের নামাজ পড়ে আসলাম। তো এই টাইমে আমার একটু খিদা লাগে। তো দুপুরে খাওয়ার পরে আজকে শুই নাই, ঘুমাইতে ভালো লাগছে না, তো এমনিতেই বসেছিলাম ঘরে, টুকিটাকি কিছু কাজ ছিল, এগুলো করছি। তো সেমাই খাইতেছি, সেমাই নিছি এখন, আর সাথে এই যে পিঠা সন্দেশ, এগুলো সেমাইয়ের সাথে মিশিয়ে খেতে আমার খুবই ভালো লাগে।
তো সানির আব্বুর অনেকখানি সেমাই রান্না করছিলাম, তো দেখা গেছে সানির আব্বুর জন্য রাখছিলাম, ও খায় নাই, ওর শরীর খুব খারাপ, ঠান্ডা জ্বর গতকাল থেকে, আজকেও প্রচুর মানে শরীরের অবস্থা খুবই খারাপ, সেজন্য দুপুরবেলা অল্প করে একটু ভাত খাইছে। তো ভাবছিলাম ছেলেদের জন্য রান্না করছি মূলত, তো এখান থেকে ওর জন্য রাখছিলাম, ও খায় নাই, তো আমি এখান থেকে অল্প একটু নিছি। আর এমনিতে ডায়াবেটিসের জন্য মিষ্টি খাইতেই পারে না। বিসমিল্লাহ। তো আজকে সেমাই রান্না করতে যাই গরুর দুধ বের করছি। গরুর দুধটা মোটামুটি বেশ কিছুদিন আগে আনা ছিল, তো দুধটা ফেটে গেছে, জাল করছি পরে। তো আমি প্যাকেটের দুধ দিয়ে সেমাই রান্না করছি, দুধ সেমাই। ওই দিন আমার ছেলে খাইতে চাইছিল, তো ভাবলাম আগামীকাল যেহেতু যাব তো রান্না করে নিয়ে যাই। তো বেশি করে রান্না করছি, ওদের জন্য এক বক্স ফ্রিজে রেখে দিছি। আগামীকালকে ইনশাল্লাহ রওনা দিব রাত্রে। কয়টার দিকে রওনা দিই এখন ঠিক জানি না সঠিক, তবে রাত্রেবেলা রওনা দিব। তো সবাই দোয়া করবেন। আজকের মতো এ পর্যন্তই শেষ করে দিই ভিডিওটা। আল্লাহ হাফেজ।